প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটি সুন্দর কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে বাংলাদেশের সাঁতারুদের যে গৌরবোজ্জ্বল ইতিহাস সেটি। আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম ব্যক্তি ব্রজেন দাস, তিনি 1959 সালে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন এবং এরপর তিনি টানা ছবার ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন। এবং এরপরে আমরা জানি যে 1965 সালে আব্দুল মালেক ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন এবং 1987 সালে আরও একজন মোশাররফ হোসেন নামে একজন ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বাংলাদেশের নাম রোশন করেছিলেন সারা বিশ্বে। এবং সেই কাজটি করতে যাচ্ছেন এই দুই যুবক প্রায় 37 বছর পর। সাগর ভাই এবং হিমেল ভাই দুজন, এই দুজনই যাবেন আগামী 7 জুলাই এই ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার জন্য, যেটি অনেক বড় চ্যালেঞ্জ থাকে সবসময় সাঁতারুদের জন্য এবং স্বপ্নও থাকে অনেকটা। আমরা জানি যে এরকম একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সাঁতার কাটা অনেক বেশি চ্যালেঞ্জ এবং গৌরবের এবং স্বপ্নেরও বটে। এবং আমরা কথা বলবো এই দুজনের সাথে। প্রথমে হিমেল ভাই, আপনার সাথে কথা বলতে চাই। আপনি তো দীর্ঘদিন সাঁতার কাটেন এবং দেশের বাইরে চীনে আপনি প্রশিক্ষণ নিয়েছেন, সেখানে সাঁতার কেটেছেন। সব মিলে এই যে ইংলিশ চ্যানেলে আপনি যাচ্ছেন, ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার যে গৌরব, সেই গৌরব অর্জন করতে যাচ্ছেন, আপনার কাছে এই চ্যালেঞ্জটি আসলে কিভাবে নিয়েছেন আপনি, যদি একটু গল্পটি বলেন আমাদের।
ধন্যবাদ। আমি মোহাম্মদ নাজমুল হক হিমেল। এটা তো আসলে অনেক গর্বের। আর দ্বিতীয়ত আমি একজন সাঁতারু, যখন অনেক ছোট ছিলাম তখন থেকে তো ব্রজেন দাস ওনার কথা অনেক শুনেছি। তো এটা যে আমার লাইফে বা আমার ক্যারিয়ার যে আমি এটা করতে পারবো, এটা তো মানে এখন আমার মানে ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো ইনশাল্লাহ আশা করি আমি দেশের জন্য কিছু একটা সুনাম বয়ে আনবো এবং সফলভাবে শেষ করার জন্য আমরা অবশ্যই আন্তরিকভাবে আমাদের যতটুকু সর্বোচ্চ দেওয়ার এবং ইনশাল্লাহ আমরা সেটা দিব।
অনেক ধন্যবাদ হিমেল ভাই। আমরা একটু সাগর ভাইয়ের কাছে জানতে চাইবো যে আপনি এই যে চ্যালেঞ্জটি নিতে যাচ্ছেন, পরিবারের সবার সম্মতিক্রমেই নিশ্চয়ই এই সাঁতার বেছে নিয়েছিলেন আপনি জীবনের একটি চ্যালেঞ্জ হিসেবে। সেই চ্যালেঞ্জে আপনি একেবারে পৃথিবীর সব থেকে বড় প্ল্যাটফর্ম 34 কিলোমিটার সাঁতরাতে হয় সেখানে, আমরা যতটুকু জানি, এবং সেখানে পানির যে তাপমাত্রা, সেখানকার স্বাভাবিক তাপমাত্রার মতো। আপনি এটি একটু হাতে নেন। আমরা জানতে চাই আপনার এই চ্যালেঞ্জ পেছনের গল্প এবং আগামীতে বাংলাদেশকে যে সুন্দর একটি জায়গায় নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখছেন সেটি কিভাবে সম্ভব করবেন আপনি?
ধন্যবাদ। আমি মোহাম্মদ মাহফিজুর রহমান, সাবেক জাতীয় আন্তর্জাতিক সাঁতারু। দীর্ঘদিন সাঁতার জীবনের একটা ক্যারিয়ার ছিল, যেখানে আমি হচ্ছে অলিম্পিকের মতো জায়গায় পারফর্ম করেছি। কিন্তু ছোটোবেলা থেকেই যখন সাঁতারটা শুরু করি তখনই যে নামটা শুনে বড় হয়েছি সেটা হচ্ছে ব্রজেন দাস, এবং ব্রজেন দাসটা এসেছে ইংলিশ চ্যানেলের মাধ্যমে। তো তখন থেকে শুরু হয়েছিল ভিতরে ভিতরে যে স্বপ্ন যে আমি একদিন হয়তো বা ইংলিশ চ্যানেল পাড়ি দিব। তো সেই ধারাবাহিকতায় আমি হচ্ছে এইগুলা চেষ্টা করে স্লট পেয়েছিলাম 2023 সালে। তারপরে আমাদের দুইজনের টিম সাজিয়ে একটা দলগতভাবে আমরা হচ্ছে ইংলিশ চ্যানেলে যাচ্ছি।
5 তারিখে ফ্লাইট, 17 থেকে 23 তারিখের মধ্যে যে কোনো একদিন ওদের অ্যাসোসিয়েশনের অনুমতি সাপেক্ষে আমরা হচ্ছে ইংলিশ চ্যানেলটা পাড়ি দেবো। এটা একটা বিশাল বড় ব্যাপার, যেটা হচ্ছে 37 বছর পরে বাংলাদেশের কেউ আর কি সাঁতারে যেতে দুঃসাহস দেখেছে।
সাঁতারানোর জন্য দুঃসাহস দেখিয়েছে। এবং একটি বিষয় জানতে চাই সাগর ভাই, আপনারা ওয়েট গেইন করেছেন কেন?
এটা 34 কিলো। জি জি
মানে আপনি তো অনেক স্লিম ছিলেন, সিক্স প্যাক ছিল আপনার, আপনি যেমনটি দেখেছি, এখন এত স্বাস্থ্য বাড়ানোর কারণটা কি?
জি জি জি। ব্যাপারটা হচ্ছে যে কম্পিটিটিভ সুইমিং আর open water swimming totally different. So এখানে টেম্পারেচার থেকে শুরু করে অনেক কিছু ভেরিয়েশন থাকে, যেটা কম্পিটিটিভ সুইমিংয়ে আপনার হচ্ছে বডি লিন থাকা লাগে, মাসেল মানে অ্যাথলেট বডি থাকা লাগে। বাট ওপেন ওয়াটারের জন্য টেম্পারেচার অ্যাবজর্ব করার জন্য, যেখানে আপনি জানেন কি হয়তো বা 13 থেকে 14 ডিগ্রিতে আমাদের সাঁতার কাটতে হবে ঘন্টার পর ঘন্টা। তো সেখানে সার্ভাইভ করতে হলে আমাকে অবশ্যই ফ্যাট থাকতে হবে, না হলে এটা করাটা কাইন্ড অফ ইম্পসিবল থাকে। তো নিজেকে আত্মহুতি না দিয়ে একটু নিজেকে একটু ওয়েট গেইন করে যাতে আমি সেই সময়টা সার্ভাইভ করতে পারি, সে কারণে আমার 18 কেজি মতো ওয়েট গেইন করতে হয়।
আচ্ছা, গেইন করতে হয়েছে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আপনাদের সফলতা কামনা করি এবং বাংলাদেশের হয়ে আপনারা যে কাজটি করবেন, মূলত আমরা দুজনকে একটু একসাথে সাথে নিতে চাই। এবং আপনারা জানেন যে প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, আমরা ব্রজেন দাসকে পড়ে এসেছি বিসিএস থেকে শুরু করে বিভিন্ন কম্পিটিটিভ যে এক্সাম হয়েছে আমাদের প্রত্যেকটি জায়গায় ব্রজেন দাস প্রথম ইংলিশ চ্যানেল এশীয়, মানে এশিয়া মহাদেশের মধ্যে প্রথম, এবং ওই সময়ে সবচেয়ে কম সময়ের মধ্যে উনি রেকর্ড করেছিলেন এই পুরো বিশ্বে, আমরা জানি। এবং সেই রেকর্ড আমরা বিশ্বাস করি আমাদের এই দুই ভাই হিমেল ভাই এবং সাগর ভাই নতুন কোনো রেকর্ড বাংলাদেশের জন্য বয়ে নিয়ে আসবে, সেই প্রত্যাশায় দুজনকেই শুভকামনা। সবাই ভালো থাকবেন। দর্শক প্রত্যেকেই দোয়া করবেন এই দুই ভাইয়ের জন্য যারা ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার জন্য আগামী 7 জুলাই সেখানে পৌঁছাবেন এবং বাংলাদেশের হয়ে লড়বেন। ধন্যবাদ সবাইকে।